আপনার নাম বলুন,
সঙ্গীতা মণ্ডল।
বয়স বলুন।
সঙ্গীতা মণ্ডল মা,
Thirty four.
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায় পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, দুই থেকে তিনবার বিচ্ছেদ ক্রিয়া করারও চেষ্টা করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
thirty four
বিয়ে হলেও পূর্ণ Divorce এর যোগ রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। এমনকি দুটো থেকে তিনটে বিবাহের যোগ পর্যন্ত আপনার রয়েছে। দুজন পুরুষ দেখাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম এছাড়া পরবর্তীকালে আপনার মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। আপনি কোনো লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন এমনও যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। মুখে কিছু খাওয়া হয়, নেশাবান কিছু করেন আপনি?
স্মোকিংটা স্মোকিংটা করি।
হ্যাঁ হ্যাঁ, পারলে ওটা কমিয়ে দেবেন, নাহলে বন্ধ করে দেবেন। ক্যান্সারের পূর্ণযোগ দেখাচ্ছে। ঠিক আছে, বলুন কোনো প্রশ্ন আছে আপনার? আপনার তো বিচ্ছেদ ক্রিয়া করে রেখেছে দেখাচ্ছে।
বিচ্ছেদ ক্রিয়া করে রেখেছে সেটাও আমার মানে নর্মালি নভেম্বরের আঠাশ তারিখে আমার মানে ফাইনাল এটা হবে, Divorce এর এটা ফাইনালি হয়ে যাবে ওটা আমার।
হুম হুম তো আরেকজন দেখাচ্ছে আমাকে।
হ্যাঁ, আমি ওটা নিয়েও এসেছি।
হ্যাঁ,
ওটা মানে নর্মাল ওর স- মানে ওর থিঙ্কিংটা কি আছে।
সেও তো বিরূপ হয়ে যাবে আপনার থেকে বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম? সেও তো বিরূপ হয়ে যাবে বলছে, আর বিরূপ হয়ে যাচ্ছেও বলছে বাবা, সেরকমই দেখাচ্ছে। আপনি সেটা নিজে বুঝতেও পারবেন আর বুঝতে পারছেনও আপনি। ঠিক বলছি আমি না ভুল বলছি? এর আগে দেখা হয়নি তো আপনার সাথে? আমার সাথে আপনার দেখা হয়েছে?
কার?
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে? তা আমি ঠিক বলছি কি না বলুন? বলুন জয় শিবধাম।
জয় সিদ্ধান্ত বল।
হ্যাঁ, তা আপনি কি চাইছেন? ওনার সাথে কি থাকতে চাইছেন আপনি? আচ্ছা, ওনার সাথে তো অনেকটাই ঘনিষ্ঠ হয়ে গেছেন আপনি, স্বামী স্ত্রীর মতো সম্পর্কও তৈরি হয়ে গেছে বলছে বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম কি আছে ওনার?
Thirty five.
thirty five. আপনার নাম বলুন।
আপনার নাম বলুন,
Sangeeta Mondal.
বয়স বলুন।
সঙ্গীতা মণ্ডল, Thirty four.
Thirty four.
না, একদমই যোগ নেই, অন্য মেয়ের দিকে এগোচ্ছে উনি।
অন্য মেয়ের দিকে, তার সাথেও ঘনিষ্ঠ হচ্ছে আবার।
আগেও তো একটা অন্য মহিলা দেখাচ্ছে,
অন্য মহিলা ছিল আগে একটা।
ও বিয়ে, ও বিবাহিত ছিল।
হ্যাঁ,
এবার মানে তারপরে ওর ও ওয়াইফ ও চলে যায়, তারপরে আমার যোগাযোগ হয়েছে ওর সাথে।
আর এখন অন্য মেয়ে দেখাচ্ছে, একটা মেয়ে দেখাচ্ছে, মহিলা না।
এখন আবার কিন্তু ও কিন্তু আপনাকে ছেড়ে দেবে দেখাচ্ছে, পরবর্তীকালে সমস্যাও তৈরি করতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হুম, ঠিক আছে, ঠিক আছে, আমি একটা চেষ্টা করে দেখছি। আপনি কি এগোতে চাইছেন এর সাথে? কি চাইছেন?
যদি আমার ফিউচার যদি ঠিক থাকে তবেই আমি আগাবো।
হ্যাঁ, আমি যদি আমার কথা শোনেন আমি বলবো বেরিয়ে আসেন।
একদমই।
যদি আমার কথা শোনেন, যদি আমার কথা শোনেন, ঠিক আছে, আমি আপনার দাদা হিসেবে, ভাই হিসেবে যেটা বলবেন আপনি, আমি সেই হিসাবে বলছি, আপনি বেরিয়ে আসুন এখান থেকে।
আমি ওটাই আমি বলছি তো।
আপনার একটা লাইফটা সিকিওর করুন, ঠিক আছে?
আর
কৃপা হবে, একজন দেখতে পাওয়া যাচ্ছে, তার সাথেই আপনার বিবাহের যোগ রয়েছে, দেড় বছরের মধ্যে বিবাহের যোগ তৈরি হবে। সেও কিন্তু, তারও বর্তমানে বিবাহ বন্ধন করা রয়েছে, বই, সেও বিবাহিত দেখাচ্ছে। আমি বলে দিলাম আগে থেকে পূর্বাভাস বলে দিলাম আমি।
আর
কিন্তু তার সাথে বিয়ে হওয়ার পরে আপনার কাটাকাটি হবে না, এটা বলছে বাবা।
আচ্ছা,
তাই তো তাড়াহুড়ো করবেন না, বুঝতে পেরেছেন?
আমার তাড়াহুড়োর কোনো এ নেই।
আমি কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি অ্যাকচুয়ালি আমার বাড়ি মানে বনগাঁর দিকে, আমি কাজের সূত্রে আমি আছি অজয়নগর।
হ্যাঁ, আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি তো ফেসবুক, ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি ভাড়া থাকা হয়?
এখানে নিজেদের নেই, এখানে আমি রেন্টে থাকি।
আচ্ছা, বলে দিচ্ছি কী কী করতে হয়, ধাম থেকে কৃপা হবে। আপনার নাম বলুন, ছেলের নাম বলুন, বয়স বলুন।
ছেলেটার সুশান মণ্ডল, বয়স পনেরো বছর।
সবার আগে বাচ্চার বিষয় বলছি, পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কোমর থেকে পা অব্দি একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five, L four, L three, S one, S two, S three নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে। ও জন্ম থেকে হালকা ইম্যাচিওর ছিল এবং যত ও বয়স বাড়বে তত অন্য ছেলেমেয়েদের থেকেও পিছিয়ে যাবে। ওর দুটো পা তীর ধনুকের মতো অপোজিট ডাইরেকশানে বেঁকে যেতে পারে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
তো ওরকম হচ্ছেও তার।
এবং ধীরে ধীরে ও বিছানায় শয্যাশায়ীও হয়ে যেতে পারে, হাঁটাচলা করতেও ওর অসুবিধা হবে, আর অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু ও প্রথম থেকেই এরকম ছিল না,
না।
না, আট বছর পর্যন্ত ভালো ছিল।
প্রথম থেকে ছিল না, ঠিক বলছি কি না?
হ্যাঁ,
হ্যাঁ, ও সাইকেলও চালাতে পারবে, অনেক কিছুই করতে পারবে।
সাইকেল চালায় ভালো, হাঁটাটাই অসুবিধে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে হাঁটাচলা করতে গেলেই ও একদিকে হেলে বেঁকে যাবে, ঠিক আছে? এটা আরও খারাপের দিকে যেতে পারে।
দেখি তো
আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। সমস্যা নিয়ে এসছেন, এবার বলুন।
মূল সমস্যা
হচ্ছে ছেলে,
মূল তো ছেলে।
ছেলে।
ডাক্তার দেখিয়েছেন, ডাক্তার কি বলেছে?
ডাক্তার ইয়েতে চেন্নাই দেখানো হয়েছে অ্যাপোলো,
চেন্নাই অ্যাপোলোতে দেখানো হয়েছে, তা
হ্যাঁ,
তিনবার তিনবার অ্যাপোলো বলছে চিকিৎসা নেই, অল ওয়ার্ল্ডে চিকিৎসা নেই।
চেন্নাই অ্যাপোলো কি বলেছে? এর চিকিৎসা নেই।
আবার চিকিৎসা হলেও সে বাইরে বলে।
এবার দেখুন, আমি একটা কথা বলি, চিকিৎসা বলতে গেলে ওরা অপারেশনের যোগের কথা বলবে, আর যদি অপারেশনের যোগ যদি করা হয় ও সম্পূর্ণ বিছানায় শয্যাশায়ী হয়ে যাবে। বুঝতে পারলেন আমি কি বললাম?
না, অপারেশন আমরা, হ্যাঁ, অপারেশন আমাদের করানোর ইয়ে নেই।
ঠিক আছে, অপারেশন কোনো রকমভাবেই করবেন না, কৃপা হবে। আর আপনারা শিবধামের কৃপা পাওয়া শুরু করে দিয়েছেন বলছে বাবা, আপনারা বুঝতেও পারছেন আপনাদের যে মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ।
তবে ও হান্ড্রেড পারসেন্ট এখনই ঠিক হবে না, সময় লাগবে। তবে আমি যা যা বলবো সেগুলো করতে হবে, একটু সমস্যা ওর থাকবেই, ঠিক আছে?
হুম।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা পূর্ব বর্ধমান থেকে।
পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজে বলে অনেক সময় একদম।
হ্যাঁ, আর যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ, সবই মিলেছে।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না না,
না, জয়
বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম।
শিবধাম।
হুম, নাম বলুন, আপনার নাম বলুন।
রিমা সাহা।
রিমা, বয়স?
সাহা।
নাম কি আছে আপনার?
এগুলো করা রয়েছে।
Supriya Saha.
বয়স?
Forty five.
তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে, পুরো পরিবারবর্গকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পড়াশোনার দিকটা ঠিক দেখাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। হুম, পরবর্তীকালে আংশিক রূপে কর্মবন্ধন আর পূর্ণবিবাহ বন্ধনও করা রয়েছে। মুখ্যরূপে একটি ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। পরবর্তীকালে আপনার চোখের সমস্যা বৃদ্ধি পেতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়াও হবে।
আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি, মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে। কোমর থেকে পা অব্দি একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five, L four, L three, S one, S two, S three নামক জয়েন্টে হাড়ে সমস্যা তৈরি হচ্ছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ইউরিনারি ইনফেকশান, কিডনিতে হালকা সমস্যা, লিভারে সমস্যা, ভালভে সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হয় না, ভিটামিন বি টুয়েলভেরও ঘাটতি ঘটছে। হুম আপনার অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, এছাড়া দুটো অপারেশনের যোগও রয়েছে। খুব তাড়াতাড়ি আপনি বিছানায় শয্যাশায়ী হয়ে যাবেন এমনও যোগ রয়েছে। বলছে বাবা আপনাকে একবার ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছিল, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। খুব তাড়াতাড়ি আপনি বিছানায় শয্যাশায়ী হয়ে যাবেন, আপনার প্রেতের ঝাপটটা লাগে আপনার ক্রিয়াও হবে। বলুন কি সমস্যা নিয়ে আসেন, আগে আপনিই বলুন। আপনার হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, বলুন।
কোমরে অলরেডি অপারেশন হয়ে আছে। ঘাড় থেকে পুরো পা পর্যন্ত অল টাইম যন্ত্রণা, কোথাও বাকি বলবো না, কমজোর, জোরই নেই, কোনো জোর নেই।
তো সেটা তো বললামই আমি আপনাকে।
ঘাড়ের যন্ত্রণা থেকে কোমর পা পুরো অসাড়, একতলা সিঁড়ি উঠতে পারি না।
তো ডাক্তার কি, কতদিন আগে অপারেশন হয়েছে? কতদিন আগে অপারেশন হয়েছে?
তাও চার বছর প্রায় হয়ে গেল।
তা ডাক্তার কি বলেছিল, কি হয়েছিল আপনার?
স্লিপ ডিস্ক হয়ে রয়েছে, নার্ভ চেপে গেছে, একদম নার্ভ চেপে গেছে।
নার্ভ চেপে গেছে। হ্যাঁ, আচ্ছা।
হুম, তো
তা অপারেশন হওয়ার পর আপনি ঠিক হয়েছেন কি?
হ্যাঁ, একদমই না, উল্টো আমার যে
উল্টে এখন যা দেখতে পাওয়া যাচ্ছে আপনাকে হুইল চেয়ারে ঘুরতে হবে বলছে বাবা। ঠিক আছে, এখন কিন্তু পেন বাড়বে, পেন বাড়বে, আপনার প্যারালাইসিস হওয়ার যোগও রয়েছে বলছে বাবা, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
তখন যাও একটু দাঁড়াতে পারতাম, পা থেকে আমার পুরো শিরা ছিঁড়ে যাচ্ছে।
আমি ভয় দেখাচ্ছি না, সতর্ক করছি, আপনি ভাববেন না আমি আপনাকে ভয় দেখাচ্ছি। ঠিক আছে, আপনার L five, L four, L three নামক জয়েন্টে হারে বেশি সমস্যা তৈরি হয়ে গেছে। আর আপনার যে নাড়িতে সমস্যা তৈরি হয়েছে সেটা হচ্ছে ইরা পিঙ্গলা সুষুম্না নাড়িতে আপনার সমস্যা তৈরি হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 আর অপারেশনও তো ঠিক মতো হয়নি আপনার, এরকমও দেখাচ্ছে। আরেকটা অপারেশনের যোগও তৈরি হচ্ছে বলছে বাবা। ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার কি বলছে এখন?
আবার করতে হবে। যেখানে অপারেশন হয়েছে তার নিচে আরো বেশি পেন হচ্ছে এখন, মারাত্মক যন্ত্রণা হচ্ছে,
ঠিক বলছে কি না? হ্যাঁ, তা আমি ঠিক বলছি কি না আগে সেটা বলুন।
হ্যাঁ,
একদম হান্ড্রেড টেন পার্সেন্ট।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে? বলুন।
আমি একজনের সাথে সম্পর্কে রয়েছি,
ওটা তো বলে দিয়েছি অলরেডি আমি আপনাকে।
মোটামুটি স্কুল লাইফটা এখন এডুকেশনটা কমপ্লিট হয়ে গেছে, একটু একটা জবে আছে।
চাকরি করছে এখন। এবার তার সাথে সম্পর্কটা
আপনি কি চাইছেন? আপনি তার সাথে এগোতে চাইছেন? কিন্তু কাটাকাটি হয়ে যাবে বলছে বাবা, কাটাকাটি হয়ে যাবে বলছে, সে বিরূপ হয়ে যাবে, বিমুখ হয়ে যাবে, সেরকমও দেখাচ্ছে।
আপনি কি বলছেন, আপনি কি দেখতে পাচ্ছেন?
বিয়ে হলেও Divorce এর যোগ আছে। নামটা বলুন তার।
ছাব্বিশ।
আপনার নাম বলুন, বয়স বলুন।
রিমা শাহ। বাইশ।
একদমই যোগ নেই।
তো অনেকটা ঘনিষ্ঠও হয়েছিলেন দেখাচ্ছে। হুম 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 ফ্যামিলিও ঠিক দেখাচ্ছে না।
আর ফ্যামিলিও ঠিক দেখাচ্ছে না ছেলের বাড়ি।
পরবর্তীকালে আপনাকে সমস্যা তৈরি করবে, দোষ ধরার চেষ্টা করবে, Divorce এরও যোগ তৈরি হবে, বুঝতে পারছেন? কিন্তু আপনার অ্যাটাচমেন্ট তো অনেক লেভেলের বেড়ে গেছে, তো আপনি তো কান্নাকাটিও করবেন ওর জন্য, এটা বলছে বাবা। হ্যাঁ
এটা রিসেন্ট হয়ে গেছে, মানে সম্পর্কটা অনেকদিন হয়ে গেছে, পাঁচ ছ বছর হয়ে গেছে।
হ্যাঁ, আমি তো বলছি উনি ঘনিষ্ঠ হয়েছে, আমি কি বলছি?
ও ভেবেছে বোধহয় হয়তো ডিসকানেক্ট হয়ে যাবে কি, কিন্তু আপনি যেটা বলবেন এখন আপনার উপর পুরোটা ডিপেন্ড করে।
হ্যাঁ,
মানে ঠিক থাকছে না অনেক রকম ভাবে।
উনি বেরিয়ে যেতে চাইছে,
কিন্তু তার আ কথাবার্তা, তার আমার সাথে থাকা দেখে কখনোই মনে হয় না যে সে বেরোতে চাইছে। সে আরো আমাকে রাখতে চাইছে।
তা আপনি দেখুন না কি হয়, আপনি দেখুন তাহলে। বাবা আমাকে দেখুন, আমি আপনাদের কাউকে চিনি না, বাবা আমাকে যা বলবে আমি তাই বলবো আপনাদেরকে, ঠিক আছে?
একদম রিসেন্ট চেঞ্জ হচ্ছে, হ্যাঁ, রিসেন্ট চেঞ্জ
আপনি বুঝতে পারবেন তার আদব কায়দা, কথাবার্তার প্রকৃতি ধরতে পারবেন আপনি। আগে যেভাবে আপনার সাথে বিহেভ করতো তার মধ্যে চেঞ্জেস লক্ষ্য করবেন আপনি। বুঝতে পেরেছেন আমি কি বললাম? ঠিক আছে, বাড়ি থেকেও অন্যরকম চিন্তা ভাবনা চলছে তার, আপনি খোঁজ খবর নিয়ে দেখুন, জানতে পারবেন সব। ঠিক আছে, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
বারাসাত।
বারাসাত।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমরা আপনাদের এখানে একজন আছে প্রণব সর্দার বলে, উনি আমার
ভিডিও দেখেছি, ইউটিউব দেখেছি আর
আচ্ছা, বারাসাতের,
দাদা হয়। এক হ্যাঁ, আমার একদম
হ্যাঁ।
হ্যাঁ, ওখানকার সেবাই তো তো কমিটি মেম্বারেও আছে।
পাশেই থাকে। আমি তার থেকে জেনে এসেছি। হ্যাঁ, আমি
হুম।
ঠিক আছে, ঠিক আছে, বলে দিচ্ছি কী কী করতে হবে ধাম থেকে কৃপা।
ওনার থেকে জেনেই এসেছি।
যেগুলো বললাম ঠিক বলা হয়েছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না,
না, না।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয়
কিন্তু আপনি যেটা
হ্যাঁ হ্যাঁ, বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
অর্জুন দাস। ছাপ্পান্ন।
অর্জুন দাস মা, কমলা দাস মা, পঁয়তাল্লিশ বছর হচ্ছে না।
কমলা দাস, পঁয়তাল্লিশ বছর বয়স। সবার আগে তো আপনাকে বলছি, আপনার বাবার বাড়ির তরফ থেকে অনেক আগে থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, পুরো পরিবারবর্গকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনাকে কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয় আলোচনা করা কাজ তো একদমই হবে না। আপনার পরবর্তীকালে ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, প্রোস্টেট গ্ল্যান্ডে হালকা সমস্যা, ভালভে সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হচ্ছে না, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, একটা প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনার মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, পরবর্তীকালে আপনি হীনমন্যতা বা ডিপ্রেশনেও ভুগতে পারেন, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। একটা পুরুষের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনাকে বলছি, একবার বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছিল অনেক আগে। হুম হুম আপনার কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের এল ফাইভ আর এল ফোর নামক জয়েন্টে হাড়ে সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশান, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতে সমস্যা, অপারেশনের যোগও তৈরি হচ্ছে। আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম গর্ভাশয় জরায়ু ইউটেরাসেও সমস্যা তৈরি হচ্ছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন, আগে আপনি বলুন। বললাম আপনাকে, আপনার নার্ভের সমস্যা হচ্ছে আর ব্যাক পেন বৃদ্ধি পাবে, আপনারও কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না ঠিক মতো দেখাচ্ছে, হাঁটা চলা করতে অসুবিধা হবে বলছে বাবা।
এই তো এই সমস্যার জন্যই আসছি। মানে হাঁটতেই পারছি না, পাঁচ মিনিট হাঁটবো, হাঁটার ক্ষমতা নেই।
হ্যাঁ, তো সেটাই তো বলছি আমি, ঠিক আছে। আর কর্মবন্ধনও করে দিয়েছে আপনাকে বাবার বাড়ির তরফ থেকে, অনেক আগে থেকে ছিল, যত্র হয় তত্র ব্যয়, হাতে টাকা পয়সা দাঁড়াবে না, ঠিক আছে।
না, থাকে না, মানে ইনকাম যায় তার থেকে।
আপনার কোনো প্রশ্ন আছে? বলুন।
ওই যে হাঁটুটাই বসতে পারি না, বললাম হয়ে গেছে।
ওই এক যা বলেছিলাম ঠিকই বলেছি।
ঠিক বলেছি কি না? এর আগে দেখা হয়নি তো আপনাদের সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো কি না? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, আপনাকে প্রেতের ঝপটটাও লাগে আপনার। আপনার নাম বলুন, বয়স বলুন, বাচ্চার নাম কি আছে?
কুশল সাধুখা, তিরিশ।
কিশোরী সাধুকা।
বয়স? তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে, পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে।
দেড় বছর।
যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। যত্র আয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ তো একদমই হবে না। পরবর্তীকালে ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে। এছাড়া মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়, নেশাবান করা হয়। ক্যান্সারের কিন্তু পূর্ণ যোগ রয়েছে, পারলে বন্ধ করে দেবেন, না হলে কমিয়ে দেবেন। এছাড়া একটা প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, একটা পুরুষের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। বাচ্চার বিষয় বলছি, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাকক্রিয়াটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। হুম, পরবর্তীকালে পড়াশোনার দিকটাও ঠিক দেখাচ্ছে না, চোখে চোখে রাখতে হবে, একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। কী সমস্যা নিয়ে এসেছেন আগে আপনি বলুন।
আপনার মানে যে কোনো কাজের জন্য যাচ্ছি, কোনো কিছু হচ্ছে।
ওটা তো প্রথমে শুরুতেই বললাম ওটা আমি, যে কর্মবন্ধন করে রেখেছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা হয়ে যাবে। আপনি হীনমন্যতা বা ডিপ্রেশনেও ভুগবেন পরবর্তীকালে, এমনও দেখাচ্ছে। ঠিক আছে? হ্যাঁ, বাচ্চার বিষয়ে কোনো প্রশ্ন আছে?
খুব
ওর এই প্রবলেমগুলো খুব হচ্ছে আর বড্ড ভুগছে।
প্রচণ্ড আর ঘুম হতে চায় না।
ওটা তো বললাম আমি, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাকক্রিয়াও ঠিক দেখাচ্ছে না ওর, ঠিক আছে, ডাইজেশন পাওয়ারও ঠিক দেখাচ্ছে না, একটু রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, শরীর শুকিয়েও যেতে পারে ওর, এরকম দেখাচ্ছে।
ওর কি কেউ ক্ষতি করতে চাইছে?
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
আমার ওই সেম প্রবলেমগুলো হচ্ছে এবং আমি
আপনার কিন্তু বিচ্ছেদ ক্রিয়া করা রয়েছে, কিন্তু ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদ বৃদ্ধি পাবে।
খুবই হয় এটা।
ঠিক আছে, Divorce এর যোগ আছে কিন্তু। কতদিন বিয়ে হয়েছে?
তিন বছর।
ঠিক আছে, ঝগড়া ঝামেলা কিন্তু তুঙ্গে পৌঁছাবে দেখাচ্ছে। ঠিক আছে, আপনারা একে অপরের প্রতি বিরূপ হয়ে যেতে পারেন, কারণ বিচ্ছেদ ক্রিয়া করে রেখেছে দেখাচ্ছে। আমি বলে দিচ্ছি কী কী করতে হবে। আপনার প্রেতের ঝপটটা লাগে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
জনাই থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ফেসবুক, ইউটিউব দুটো থেকেই দেখেছি।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি।
হ্যাঁ।
বলে দিচ্ছি কী করতে হবে। নাম বলুন, বয়স বলুন, কি আছে,
সুমিত্রা গড়িয়া। ছত্রিশ।
শুভজিৎ বলবে বাইশ।
বয়স বলুন। সবার আগে তো আপনাকে বলছি, আপনাকে তিন থেকে চারবার বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছিল, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হুম, বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে, স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত রয়েছে। আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন, একজন পুরুষের মাধ্যমেও ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতে সমস্যা তৈরি হচ্ছে, একটা অপারেশনের যোগও রয়েছে। আয় উন্নতি পড়ে যাবে, দেনা পর্যন্ত হয়ে যাবে। আর আপনার প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়াও হবে। পরবর্তীকালে ব্যাক পেনও বৃদ্ধি পেতে পারে, তলপেটে চাপ দিয়ে ব্যথাও হতে পারে। তোমাকে বলছি, পড়াশোনার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত ছিল। পূর্ণ কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবে বাধাপ্রাপ্ত হবে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। যত্র হয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবে। তোমার একটা প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
সমস্যা বলতে বাবা, এ তো এর ইয়ে মানে এই বাড়ি বড় ছেলে, মানে আমি যদি কিছু বলি মানে ওর খুব মাথা গরম হয়ে যায়।
আমি কি বললাম শুনেছেন? মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, ঠিক আছে?
আচ্ছা, আর কোনো তো কাজ করে না কোনো কাজ।
হ্যাঁ, তো বললাম কর্মবন্ধন আর বিবাহ বন্ধন করা রয়েছে।
আচ্ছা, কি করলে হয় বাবা?
আমি বলে দিচ্ছি কী করতে হবে। আপনার বৈবাহিক জীবন ঠিক আছে?
না বাবা, আমার তো স্বামী তো মারা গেছে অ্যাক্সিডেন্টে।
কি হয়েছে? ওটা তো আমি বললাম বৈধব্য যোগ।
হ্যাঁ।
তারপরে আরেকজন পুরুষ দেখাচ্ছে, কিন্তু সমস্যা তৈরি করতে পারে আপনাকে, এটা বলছে বাবা।
আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি। স্বামী কতদিন আগে মারা গেছে?
এই সাত মাসে পড়েছে বাবা।
আচ্ছা, বলে দিচ্ছি কী কী করতে হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
চৈত্র মাসে। আমি আমাদের আসল বাড়ি হচ্ছে মথুরাপুর, থাকি সোনারপুরে, ভাড়া থাকি বাবা আমরা।
আচ্ছা, ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ধামে এই ইউটিউবে ফেসবুকে দেখে আমরা এসেছি।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি ভাড়া থাকা হয়?
না। উম, হ্যাঁ, ভাড়া থাকি এখানে।
আচ্ছা, আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে। আমি বলে দিচ্ছি কী কী করতে হবে। হুম, বয়স বলুন।
সুদীপ্ত মণ্ডল, কুড়ি কুড়ি বছর বয়স।
পড়াশুনোর দিক তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল এরকম দেখতে পাওয়া যাচ্ছে। থেকে সমস্যা ছিল ওর, ইম মাথায় সমস্যা বলছে বাবা, নার্ভের সমস্যা। বুঝতে পারছেন আমি কি বললাম? মাথায় সমস্যা, অক্সিজেনের পরিমাণ কমে কমে যাচ্ছে, ওর এপিলেপসি হওয়ারও সম্ভাবনা রয়েছে বলছে বাবা, যেটাকে দাঁতে দাঁত লেগে যাওয়া বলে, ফিট হয়ে যাওয়া এরকম। আর আস্তে আস্তে ও বিছানায় শয্যাশায়ী হয়ে যাবে এমনও যোগ রয়েছে। ডাক্তার দেখিয়েছেন?
ডাক্তার দেখানো, ডাক্তার কোনো,
ডাক্তার কিছু বলেছে এই ব্যাপারে? ওর জন্ম থেকেও একটু সমস্যা ছিল বলছে বাবা।
এটা কি করে করা যাবে?
ডাক্তার কি বলেছে আগে সেটা বলুন।
ডাক্তার তো সেরকম কোনো কিছু বলতে পারছে না যে
কি কি বলছে, কি হয়েছে ওর, কিছু তো বলেছে ডাক্তার।
ওষুধ দিচ্ছে, বলছে ওই নার্ভের সমস্যার ওষুধ দেবো।
কিসের ওষুধ দিচ্ছে? তা আমি যেটা বলছি মিলছে কি মিলছে না আগে সেটা বলুন।
হ্যাঁ, সেটাই মিলছে।
সেটাই তো বলছি, নার্ভের সমস্যা বলছে। ওর এবার সমস্যা কি হচ্ছে এবার সেটা বলুন। ও তো বিছানা নিয়ে নেবে দেখাচ্ছে আমাকে, সমস্যা কি হচ্ছে বলুন। ওর
ওই চলতে পারছে না, মানে এই ওয়াকার নিয়ে চলছে।
ও আস ও আস্তে আস্তে বেঁকে যাবে পুরো, বিছানা শয্যাশায়ী হয়ে যাবে। ওর জন্ম থেকে একটু সমস্যা ছিল। ও যত ওর বয়স বাড়বে অন্য ছেলেমেয়েদের থেকেও পিছিয়ে যাবে। ওর কর্মবন্ধন আর বিবাহ বন্ধন পুরোপুরি করা ছিল প্রথম থেকে। বুঝতে পারছেন আমি কি বললাম? আমি বলে দিচ্ছি কি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। তবে হান্ড্রেড পার্সেন্টও ঠিক হবে না বলছে বাবা, যেটা সত্য আমি সেটাই বলবো। তবে আমি যা যা বলবো যদি ঠিক মতো করেন সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট লাভ হবে, আপনি পাবেন। বুঝতে পারছেন?
হ্যাঁ।
ও পুরো বেঁকে যাচ্ছে আস্তে আস্তে, ঠিক আছে? ওর হাড়ও বেঁকে যাচ্ছে আস্তে আস্তে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। স্পাইনেও সমস্যা তৈরি হচ্ছে, ঠিক আছে? নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন,
মৌমিতা মান্না। একত্রিশ।
একটা মহিলা একদমই ভালো চোখে দেখছে না, জানতে যাচ্ছে, একটা প্রভাব প্রয়োগ করছে, পেটেরও চক্করটা লাগছে, একটা অপারেশনেরও যোগ দেখাচ্ছে।
নাম বলুন আপনার, বয়স বলুন।
পীযূষ মান্না, তেত্রিশ।
পূর্ণ কর্মবন্ধন, আংশিক বিবাহ বন্ধন করা হচ্ছে, একটা পুরুষ জানতে যাচ্ছে, একটা প্রভাব প্রয়োগ করছে, ডাক্তারি যোগ।
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যেত, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। আপনাকে দুবার বিচ্ছেদ ক্রিয়া আর একবার পেটবন্ধন করার চেষ্টাও করা হয়েছিল, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, আয় উন্নতিও পড়ে যাবে, এমনকি পূর্ণ Divorce এর যোগ পর্যন্ত রয়েছে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, আপনার পেটের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে।
আপনার একটা অপারেশনের যোগও রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনাকে বলছি যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ তো একদমই হবে না। আপনার একটা প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে কোনো লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন এমনও যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমাদের বাস্তুদোষের জন্যই আসছি।
আমি তো সেটা বললাম, দুজনের ক্ষেত্রেই বললাম, বললাম কি না?
মানে কোনো কিছু
হ্যাঁ।
বাস্তুদোষ আর পিতৃদোষ, আর আপনার উপর তন্ত্রও করা হচ্ছে, আপনার প্রেতের ঝপটটা লাগে, পিছনে প্রেতও দাঁড়িয়ে আছে, ঠিক আছে?
আয় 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 তো কিছু হচ্ছে না।
ওটা তো বললাম আমি যে কর্মবন্ধন করা রয়েছে, দেনা হয়ে যাবে বলছে বাবা, এরকম দেখাচ্ছে।
মানে কোনো কাজে কোনো কিছুতেই কোনো কিছু করতে পারছি না
হ্যাঁ, দে
হ্যাঁ, কোথা থেকে আসছেন?
বা
কোথা থেকে?
বাগনান থেকে।
বাগনান থেকে,
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
ফেসবুকের মাধ্যমে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
হ্যাঁ, বাগনান রবিবার।
ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে। আপনার সিস্টার টিউমারের যোগ রয়েছে, একটা অপারেশনের যোগও রয়েছে আপনার।